না মানে আপনার বাড়ির সামনে যে নর্মাল পাগল কুকুরটা আছে সেটাকেও বিশ্বাস করা যায়, কিন্তু pakistan-কে বিশ্বাস করা যায় না। কেন এই কথা বলছি, এই ভিডিওটা পুরোটা দেখবেন অবশ্যই। আজকে আমরা অনেকগুলো ইম্পর্টেন্ট টপিক ডিসকাশন করতে চলেছি, অনেকগুলো জিনিস আপনাদের জন্য তুলে এনেছি। কালকে সিজ ফায়ার হলো, তারপরে কিন্তু আবার pakistan drone পাঠালো। pakistan drone পাঠিয়ে দেখালো যে আমরা কিন্তু সেই পাগল কুকুরটা যেটা আপনার পেছনে গিয়ে বারবার কামড়াবো আর আপনাকে ডিস্টার্ব করবো। অ্যাকচুয়ালি india-র পক্ষ থেকে যেটা বলা হয়েছিল বা যেটা আমরা নর্মালি কন্টিনিউয়াসলি সোশ্যাল মিডিয়াতে বা অফিসিয়াল প্ল্যাটফর্মগুলোতে দেখছি, আমাদের সরকার বলছে কি আমরা কিন্তু কোনো সিভিলিয়ানদের মারতে চাইছি না, আমরা অ্যাকচুয়ালি যেটা আমাদের টার্গেটেড সাইট ছিল সেটা কিন্তু হয়েছে, বা আমরা টেররিস্টদের এগেনস্টে আমরা কাজপত্র করছি। তার উল্টো দিকে pakistan আমরা কি দেখলাম, দেখলাম যে ওরা কিন্তু যে জঙ্গি তাকে নিয়ে একদম মানে আমাদের এটা বুঝতে আর অসুবিধা নেই যে ওরা এই জঙ্গিদের নিয়ে কাজ করে। ওদের জঙ্গিদের সেফ গার্ড করাটাই হচ্ছে pakistan-এর one of the most important মানে পার্ট বলবো, এদেরকে বাঁচানো। কারণ যতগুলো আপনি জঙ্গি দেখুন সবগুলোই ওই pakistan-এ খুঁজে পাওয়া গেছে, মেবি ইট লাদেন, এই যে মাসুদ, তাই জন্য ওরা এটা বাঁচায় আর এটা নতুন করে কিছু বলার কিন্তু অপেক্ষা রাখে না। এরপরে যেটা সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট, যেটা কাল থেকে দেখলাম সোশ্যাল মিডিয়াতে খুব ঘোরাঘুরি করছে, সেটা হচ্ছে একটা ইন্দিরা গান্ধীর ফটো দিয়ে সবাই বলছে ইন্দিরা গান্ধী নাকি তখন আমেরিকাকে ভয় পায়নি, ভাগাভাগি করে দিয়েছিল বাংলাদেশকে। হ্যাঁ, definitely it was a strategic move, এটা আমরা বলতেই পারি। স্ট্র্যাটেজিক মুভ না হলে বাংলাদেশ স্বাধীন হতো না। এবারে ওটাতে অনেকগুলো ফ্লজও আছে, এবার ওটাতে এখন কি কি ফ্লজ ছিল সেটা এখন ডিসকাস করবো না। এখন মেন যেটা হচ্ছে যে সিজ ফায়ারটা কেন হলো, এটা যদি আমরা একটু অ্যাঙ্গেলটা অন্য করে দেখি, আপনি বলবেন যে হ্যাঁ india ভয় পেয়ে গেছে। অনেকজন সোশ্যাল মিডিয়াতে মানে অ্যান্টি পার্টি যারা, ডেফিনেটলি অ্যান্টি বিজেপি যারা, অনেক ক্যাম্পেইন চালাচ্ছে, এখন ওই ক্যাম্পেইনগুলো আমাদের চোখের সামনে ভেসে ভেসে উঠছে। কংগ্রেসের ক্যাম্পেইন চলছে, অনেকগুলো ছবি দিয়ে দিয়ে ক্যাম্পেইন চলছে, আপনারা সবাই সোশ্যাল মিডিয়া দেখতে পাবেন। এগুলো IT সেলের one of the most important কাজ। এই সময় ওরা অ্যাক্টিভ হয়ে যায়, এই সময় মানুষকে মোটিভেট করার চেষ্টা করে। কিন্তু আপনাদের ঠিক জিনিসটা আপনি বোঝাই, যদি সিজ ফায়ারটা কেন বন্ধ হলো, যদি একটু ঘুরিয়ে মানে অ্যাঙ্গেলটা ঘুরিয়ে একটু বলি। প্রথম কথা হচ্ছে F-16 যে জাহাজটা আমরা আমেরিকা থেকে সচরাচর সব দেশ কিনে থাকে, সেই জাহাজটা গুঁড়িয়ে ফেলা হলো। এটা কত বড় অপমান, আপনি কি এটা একটু জাস্ট ভেবে দেখুন। F-16টাকে গুঁড়িয়ে ভেঙে দেওয়া হলো, ওটা কিন্তু ওদের দেশ থেকে মানে আমেরিকা থেকে কেনা হয়, আর অনেকগুলো দেশ কেনে। pakistan অনেক অ্যামাউন্টে এই জিনিসটা কিনেছে, pakistan-এর কাছে আছে, তো এটা ফান্ড করে আমেরিকা অ্যাকচুয়ালি। দ্বিতীয় কথা, চায়নার যে ইকুইপমেন্ট, আমরা জানি যে চায়না কিন্তু অনেকটা স্টেক নিয়ে আছে pakistan-এর, মেবি হাইওয়ে হোক, অনেকগুলো ওদের প্রজেক্ট হোক, চায়নার প্রচুর ইনভেস্টমেন্ট আছে। তো আমি যদি pakistan-কে অ্যাটাক করি, চায়নার একটা বড় মাপের ক্ষতি হবে, এটা আর বলার অপেক্ষা রাখে না। তাই জন্য চায়না একবার কালকে শুনছি সাপোর্ট করছে, আবার আমাদের জয়শঙ্কর নাকি ওদের ফরেন মিনিস্টার বা ফরেন ডিফেন্স মিনিস্টারের সাথে কথা হচ্ছে, বা যাই হোক এই সর্ট অফ নিউজগুলো চলছে। কিন্তু as a normal human being, normal citizen যদি ভাবেন, চায়নার যে ইকুইপমেন্টের ভারী নুকসান হয়েছে, এটা আপনি ডিনাই করতে পারবেন না। 3 নম্বর পয়েন্ট যেটা বলবো, টার্কির যে ড্রোন, টার্কির এত ড্রোন পাঠাচ্ছে, কালকে সিজ ফায়ারের পরেও ড্রোন ঢুকিয়েছে, সেইগুলোকেও let down করা হয়েছে। এটা কিন্তু অপমান, এটা অপমান। কারণ কি, যদি কোনো দেশের থেকে আপনি ড্রোন কিনছেন, তার মানে তারা কিন্তু ওই জিনিসটাতে মারাত্মক দক্ষ।
অর্জন করে রেখেছে, তাই জন্য আপনি কিনছেন। পুরো দুনিয়ার কাছে দেখিয়ে দিল india যে ভাই তোদের ড্রোনের আমাদের আর্ম ফোর্সের কাছে কোনো অকাত নেই, তাই জন্য তো একটা সাইটে হিট করতে পারেনি। এটা সব থেকে বড় জিনিস, এটা আমাদের ভাবা উচিত অ্যাজ আ দেশবাসী। কারণ নিশ্চিন্তে আমরা ঘুমাচ্ছি, নিশ্চিন্তে আমরা প্রত্যেকদিন রাত্রে হেসে হেসে হয়তো রিল দেখছি বা শেয়ার করছি। এটা আমাদের একটা নর্মাল সিটিজেন হিসাবে ভেবে দেখুন, আমাদের এখন টেনশন হওয়ার কথা। আমাদের এত বড় দেশ যদি 5টা শহরে বড় বড় বোম ফেলে দেয়, আমাদের কিন্তু ইকোনমি ফট করে ক্ল্যাশ করে যেতে পারে। কিন্তু সেখানে আমরা কিন্তু টেনশনে নেই, আমরা হয়তো এনজয় করছি না, কিন্তু ব্যাপারটাকে নিয়ে আমরা কিন্তু স্ক্রল করছি, এফবি করছি। এই পয়েন্টটা আপনাদের বুঝতে হবে। লাস্ট যে 4 নম্বর পয়েন্টটা বলবো সেটা হচ্ছে আইএমএফ যে pakistan কে এই যে 1 পয়েন্ট কত বা 1 বিলিয়ন এই যে লোনটা দিল, এটাতে ওয়েস্টের একটা হিপোক্রেসি কিন্তু পুরো দুনিয়ার সামনে চলে এলো। এটা বলার জন্য কোনো টাইম লাগে না যে কোনো দেশই কিন্তু টেররিস্টকে সাপোর্ট করে না, এই pakistan বা আর কয়েকটা দেশ ছাড়া। আপনি মেবি আফ্রিকায় চলে যান, আপনি মেবি ইউএস চলে যান, নর্মাল যারা জনতা তারা কিন্তু টেররিস্টটাকে, এই টেররিস্ট ব্যাপারটাকে কেউ সাপোর্ট করে না। তাই জন্য এটা পলিটিক্যালি খেলা হয়, পলিটিক্যালি টেররিস্টটাকে নিয়ে ভোট ব্যাংক বানানোর তৈরি করা হয়, চেষ্টা করা হয়, প্রত্যেকবার আমরা দেখেছি। আইএমএফ যে লোনটা দিল, ডেফিনেটলি এটা india পুরো মুখে দেখিয়ে দিল যে এই মুহূর্তেও pakistan কে টাকা দিয়ে হেল্প করছে, এটা ওয়েস্টের একটা মারাত্মক বড় হিপোক্রেসি। তো এই কয়েকটা জিনিস আমার মনে হলো যে ভাই 3-4 দিনের মধ্যে হয়েছে এই জিনিসগুলো, কিন্তু over period of 10 years হয়নি, 3-4 দিনের মধ্যে india এতগুলো জিনিস পুরো ধ্বংস করে গুড়িয়ে দিয়েছে। তাহলে এবার আপনি বলুন কেন আমেরিকা চাইবে না সিজ ফায়ার হোক? ডোনাল্ড ট্রাম্প যদি টুইটারে বলতো তাহলে মানতাম, ওনার কোন একটা হ্যান্ডেলে উনি ছেড়েছেন, টুইটারও হয়তো বলেননি কেন? এগুলো অনেক বড় কোয়েশ্চেন। এবার অনেকজন বলছেন india ভয় পেয়ে গেল, পিছিয়ে গেল। না, ভয় পেয়ে যাবার পিছিয়ে যাবার ব্যাপার নয়। এত বড় একটা দেশ, নিশ্চয়ই স্ট্র্যাটেজিক্যালি ডিপ্লোম্যাটিক্যালি কিছু একটা প্ল্যানিং চলছে, যেটা আমরা হয়তো দেখতে পাবো আগামী কিছু ঘন্টায় বা কিছু সময়। এটা শুধু সময়ের অপেক্ষা। pakistan যদি বাড়াবাড়ি করে ডেফিনেটলি india রেডি। আর india রেডি কেন, এবার সেইটা নিয়ে একটা বিষয় আসবো। সেটা কিছু কিছু জিনিস, কিছু কিছু তথ্য আপনাদের কাছে দেওয়াটা খুব ইম্পর্টেন্ট যারা এরকম টাইপের নিউজ ছড়াচ্ছেন। দেখুন, সেটা হচ্ছে 2013-তে আমরা যদি দেখি $41 বিলিয়ন আমাদের ইন্ডিয়ান আর্ম ফোর্স যেটা 3টে আছে তাদের পেছনে খরচা করা হয়েছিল, কিন্তু 2024-25 আস্তে আস্তে ওটা মোটামুটি 86.1, মানে নিয়ার অ্যাবাউট ডবল। তো আমাদের সিকিউরিটির পেছনে গভর্নমেন্ট কিন্তু মারাত্মক খেয়াল রাখছে। এটা একদমই নয় যে আমাদের সিকিউরিটির পেছনে খেয়াল রাখা হয় না। যারা একটু নলেজ রাখেন, যারা একটু খেয়াল রাখেন, তারা জানেন যে আমাদের সিকিউরিটির পেছনে গভর্নমেন্ট কতটা খরচা করে, কতটা টাইম ইনভেস্ট করে, কতটা মানি ইনভেস্ট করে। সেই হিসাবে যদি দেখতে যাই pakistan এর, সেটা মাত্র 10.2 বিলিয়ন, মানে ধারে কাছে আসে না, 8 গুণা বেশি আমাদের india র টাকা ইনভেস্ট হচ্ছে। তো এটাতে আমরা একটা জিনিস বলতে পারি, যদি হেড অন হেড কলিশন হয়, তো নিউক্লিয়ার পাওয়ার ছাড়া নর্মালি যদি কেউ লড়ে, আমার মনে হয় না এটাতে দাঁড়াতে পারবে। বা এবার যদি বলেন ভাগ করে বলবো, এয়ার পাওয়ার ইন্ডিয়ার মোটামুটি 2229টা এয়ারক্রাফট আছে, যার মধ্যে 513টা ফাইটার আর 130টা অ্যাটাক এয়ারক্রাফট আর কি। এখানে pakistan এর মাত্র 1399টা। এবারে এটা যদি একটা কম্প্যারিজন আপনি যান, pakistan এর পুরো যে ব্যাপারটা সেটা কিন্তু আমাদের মোটামুটি একটা স্টেটের কাছাকাছি, সেই হিসাবে দেখতে গেলে ডেফিনেটলি বেশি লাগবে। কিন্তু অ্যাজ আ হোল কান্ট্রি যদি দেখেন, হেড অন কলিশন হলে কোনো জায়গাতেই দাঁড়াতে পারবে না। তারপরে ল্যান্ডে যদি দেখেন, মানে মানে ল্যান্ড আর্মিতে যদি আমরা দেখি, তো আমাদের ইন্ডিয়ার কাছে আছে 4201টা ট্যাঙ্ক, নিয়ারলি 1,49,000 আর্মড ভেহিকেল আছে। আর pakistan এর কাছে ট্যাঙ্ক আছে 2600, মানে জাস্ট হাফ। তো হেড অন কলিশনের এখানে কোনো কথাই আসছে না। আর যদিও বা হয়, এটা pakistan এর কাছে খুব চিন্তার বিষয়। ওই জন্য ওরা ব্যাক আউট করছে, ওই জন্য ওরা থামানোর চেষ্টা করছে, ভুলভাল ফেক নিউজ ছড়ানোর চেষ্টা করছে, বাইরের যত দেশ আছে তাদেরকে দেখানোর চেষ্টা করছে, দেখো গো আমাদের সিভিলিয়ানদের মারছে, দেখো গো আমাদের মসজিদ উড়িয়ে দিচ্ছে। এইগুলো যদি একটু সফট কর্নার পাওয়া যেতে পারে সৌদি আরব থেকে বা ওইসব দেশগুলো যেগুলো মেজরিটি মুসলিম কান্ট্রি আর কি। আর যদি জলে আমাদের পাওয়ার কথা বলেন, তার মধ্যে 293টা ভেসেলস আছে, যার মধ্যে দুটো এয়ারক্রাফট ক্যারিয়ার। এয়ারক্রাফট ক্যারিয়ার বলতে কোনগুলো বলুন তো, যেখানে ওই প্লেন ওড়ে, ওটা আমাদের কাছে ইন্ডিয়ার কাছে দুটো আছে। আর pakistan এর কাছে মাত্র 121টা ভেসেলস আছে, আর এয়ারক্রাফট ওঠার জন্য ওসব কিছু নাই। তো এইটা তিনটে জিনিস, এটা জাস্ট একটা আইডিয়া দিলাম আপনাদেরকে। তো এই হচ্ছে মোদ্দা কথা। এরপরে কি হবে না হবে আমরা জানি না, কিন্তু আমাদের ডেফিনেটলি সাপোর্ট করা উচিত। আমাদের প্রত্যেকটা স্টেপ গভর্নমেন্টকে ক্রিটিসাইজ এই মুহূর্তে না করে, এই মুহূর্তে ক্রিটিসাইজ না করে সবাইকে এক হয়ে আমাদেরকে লড়া উচিত গভর্নমেন্টের সাথে। এমন কোনো পোস্ট বা এমন কোনো জিনিস যেটা না ভেবে শেয়ার করা উচিত নয়, যেটাতে কোনো একটা টেনশন ক্রিয়েট হতে পারে, যে কোনো রিজিয়নে হতে পারে। তো এমন এই সময় সবাইকেই ইউনিটি দেখানো উচিত। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই ভিডিওটা এই অবধি রাখছি, দেখা যাক পরের india গভর্নমেন্টের কি স্টেপ হয়। আর ভিডিও আশা করছি আসবে আমাদের লং ভিডিও। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে অন্য কোনো টপিক নিয়ে। টাটা।